নমস্কার সবাইকে, পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা অনেক দেরি হয়ে গেল, তবুও তোমাদের সাথে এখনই আমি শেয়ার করছি। শীতকাল মানেই আমাদের বাঙালিদের বাড়ি পিঠে পুলির পরশা। প্রত্যেক শীতকালে আমাদের বাঙালির বাড়িতে কিছু না কিছু পিঠে কিন্তু সবসময় বানানো হয়। আর এই পিঠে পুলি জনপ্রিয় হলো পুলি পিঠে। দুধ পুলি, ভাপা পুলি আমরা কিন্তু সবাই কিন্তু কম বেশি এটা পছন্দ করে থাকি। আর আমাদের বাঙালি বাড়িতে পিঠে মানে পুলি পিঠে হবে না সেটা তো ভাবাই যায় না। চলো আজকে আমার বাড়িতে ছোট্ট আয়োজনে কিছু পুলি পিঠে বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে কড়াইয়ে জল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে সামান্য নুন দিয়ে। তারপরে চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে গুঁড়োটাকে মেখে নিতে হবে। কড়াই থেকে নামিয়ে হালকা অল্প একটু ঠান্ডা হলে আর হাতের সাহায্যে চালের গুঁড়োটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে, না হলে কিন্তু পুলি পিঠে গড়তে গিয়ে পুলি পিঠেটা ফেটে যাবে। তারপরে গুড় আর নারকোল দিয়ে খুব ভালোভাবে একটা পুর বানিয়ে নিতে হবে। তারপরে সেই মাখানো চালের গুঁড়োটাকে দিয়ে ছোট্ট ছোট্ট লেচি কেটে হাতের সাহায্যে এইভাবে গোল করে বাটির মতো করে তার মধ্যে বানিয়ে রাখা নারকোলের পুরটা দিয়ে ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট ডিজাইন করে পুলিগুলো গড়ে নিতে হবে। দুধ পুলির জন্য আমরা যে পুলিটা করি সেটা আরও ছোট হয়, আর ভাপা পুলির জন্যও কিন্তু ছোটই হবে, বেশি বড় হলে আটাটা সেদ্ধ থেকে যায় ময়দাটা, সেজন্য অবশ্যই ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কত সুন্দর করে বানিয়ে নিচ্ছি। ঠিক এই যে শেপটা, এই যে মুড়ে দেওয়া যে এটা কিন্তু একদম ট্র্যাডিশনাল পুলি পিঠে। আমাদের মা ঠাম্মারা কিন্তু এইভাবেই পুলি পিঠে বানিয়ে থাকি আমরা। দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরাও কিন্তু দেখতে বুঝতে পারছো। অবশ্যই কিন্তু এইভাবে বানাবে। আর একটা ডিজাইন কিন্তু আমি তোমাদের সাথে এখানে শেয়ার করে দিচ্ছি। সবাই এইরকম কিন্তু সত্যিই বানাতে পারে না। দেখো কতটা সুন্দর কিন্তু হয়েছে। তোমরা কোন শেপে বানাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখতে বেশ সেই ইন্দুবালা ভাতের হোটেলে বলেছিল না চন্দ্রপুলি, তো সেই চন্দ্রপুলির মতোই কিন্তু দেখতে হয়েছে। পুলিগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছে। এভাবেই কিন্তু গড়ে নিতে হবে। আর হ্যাঁ, যখন তোমরা পুলির বাটিগুলো বানাবে, আর এই হলো আর একটা শেপ, এটা কিন্তু ভীষণ সোজা এবং ভীষণ শর্টকাট, আর দেখতেও কিন্তু এটা খুব সুন্দর এবং কিউট লাগে। আমার কাছে ভাপে সেদ্ধ পুলিটাই কিন্তু বেশি ভালো লাগে।
পৌষ সংক্রান্তি চলে যাওয়ার পরে আমাদের বাড়ি পিঠে পায়েসের আয়োজন। আর এই হলো আমার হেল্পার। চলো আমরা পিঠে বানাই, তোমাদের দেবো না, তোমরা দেখো।